দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, সময় যেহেতু আমার খুবই অল্প, আমি লম্বা আলোচনা করব না। বিশ্ব নবীর হায়াতের জিন্দেগিতে নবী আমার ওই সময় পর্যন্ত জীবিত, যেই নবীর এত শান আর মান, মায়ার নবীর হায়াতের জিন্দেগির আমলে বিশ্ব নবী আমার মুতার যুদ্ধের প্রান্তরে সাহাবীদেরকে নিয়ে আগমন করেছেন। আল্লাহর বান্দারা, নবী আমার, নবী আমার, নবী আমার দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য আল্লাহর পয়গম্বর নিজে সেনাপতি হইয়া যুদ্ধের ময়দানে আগমন করেছেন। আওয়াজ কইরা জবান খুলে কথা বলেন না ঠিক কিনা? না আমার বাবার, আল্লাহর নবী বিশ্ব নবী আমার রহমাতাল লিল আলামিন সাহাবীদেরকে সঙ্গে কইরা নবী আমার মুতার প্রান্তরে চলে গেছেন যুদ্ধ করার জন্য। ইসলামের জন্য যুদ্ধ হবে, ইসলামের পক্ষে যুদ্ধ করার জন্য আল্লাহর পয়গম্বর চলে গেছেন। নাস্তিক বেঈমান কাফেররা মুতার যুদ্ধে মুমিনের সাথে যুদ্ধ করবেন, কিন্তু যখনই আমার ভাইরা রে ইসলামের জাতীয় দুশমনেরা, কাফের বেঈমানরা তারা জানতে পারলো এই যুদ্ধের সেনাপতি পয়গম্বর নিজে হয়েছেন, তখনই নাস্তিক বেঈমান কাফেররা তারা যুদ্ধের ময়দান থেকে পালাইয়া চলে যায়, যুদ্ধ আর করে না। মুসলমানরা বিনা যুদ্ধে মুতার প্রান্তরে বিজয় লাভ করে দেয়। আওয়াজ কইরা জোরে বলেন না সুবহানাল্লাহ। কাফেররা যখন জানলো আমার ভাইয়েরা এই যুদ্ধের সেনাপতি আল্লাহর পয়গম্বর নিজেই হয়েছেন, এবার কাফেররা কি করলো? তারা চিন্তা করলো এই যুদ্ধে আমরা জয়লাভ করতে পারবো না, আমরা আর যুদ্ধ করব না। এবার কাফেররা তারা এবার পিছন দিক থেকে পেলিয়ে চলে গেল। আমার ভাইয়েরা, বিশ্ব নবীর নেতৃত্বে আমার প্রিয় ভাইয়েরা মুতার যুদ্ধে সাহাবীরা আল্লাহর বান্দারা বিনা যুদ্ধে মুতার যুদ্ধে মুসলমানদেরকে বিজয়ের হাসি হাসিয়ে দিয়েছেন আমার আল্লাহ। জোরে বলেন না মারহাবা। আমার ভাইরা রে, নবী আমার সাহাবীদেরকে লইয়া মুতার প্রান্তরে দাঁড়িয়ে আছেন। এমন সময় নবী আমার লক্ষ্য করে সূর্যের কিরণটা, আলোটা আস্তে আস্তে করে কইমা যায়, কইমা যায়, কইমা যায়। নবী আমার চিন্তা করে মেঘ নাই বৃষ্টি নাই, কিন্তু সূর্যের কিরণটা কেন কমে যায়, আলোটা কেন কমে যায়? নবী আমার আবার আসমানের দিকে তাকাইছেন। নবী আমার আসমানের দিকে তাকাইয়া দেখে জিবরাইল আমিন ফেরেশতা মুতার প্রান্তরের দিকে আগমন করে। আল্লাহু আকবার আওয়াজ কইরা বলেন। নবী আমার তাকাইয়া দেখে জিবরাইল আমিন মুতার প্রান্তরের দিকে আগমন করে। আল্লাহর বান্দারা যুদ্ধের ময়দানের দিকে আগমন করে। বিশ্বনবী আমার লক্ষ্য করলো, জিবরাইল আগমন করার কারণে, তার ডানা বিস্তার করে দেওয়ার কারণে সূর্যের কিরণটা কমে যায়, সূর্যের আলোটা কমে যায়। নবী আমার চিন্তা করে, অন্যদিনে তো জিবরাইল আসে কিন্তু এমনটা হয় না, আজকে কেন সূর্যের কিরণটা কমে যায়, সূর্যের আলোটা কমে যায়? আল্লাহর পয়গম্বর যখন চিন্তায় বিভোর, এমন সময় জিবরাইল আমিন যখন মুতার প্রান্তরে আগমন করেছে না, আল্লাহর পয়গম্বর ডাক দিয়া কয়, জিবরাইল, ও জিবরাইল ভাই, তুমি আজকে আগমন করলে আর মুতার প্রান্তরে এই যে সূর্যের কিরণটা কমে গেল, সূর্যের আলোটা কমে গেল। ও ভাই জিবরাইল, বুঝলাম না বুঝলাম না কি জন্য এমনটা হইল। আল্লাহর ফেরেশতা জিবরাইল ডাক দিয়া কয়, নবী আমার, ও আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী আমার, আমি অন্যান্য দিন একা আসি আপনার কাছে, কিন্তু আজকে আমি একা আসি নাই, আজকে আমার সাথে মুতার প্রান্তরে আগমন করেছে এক লক্ষ চল্লিশ হাজার রহমতের ফেরেশতা। একটু আওয়াজ কইরা জোরে বলা যায় নাকি সুবহানাল্লাহ? আমার বাবারা, বিশেষ কইরা আজকের মাহফিলের সম্মানিত সভাপতির জন্য দোয়া হবে, সহসভাপতির জন্য দোয়া করব। এ বাবারা, কে কোন সময় মারা যাব মারা যাব আমরা কেউ জানি না। আমাদের জানা যায় আল্লাহ রাব্বুল আলামিন যেন ওই রহমতের ফেরেশতাগুলো পাঠায় দেয়। আল্লাহর ফেরেশতা জিবরাইল ডাক দেয়া কয়, নবী গো, এক লক্ষ চল্লিশ হাজার রহমতের ফেরেশতা আমার সাথে মুতার প্রান্তরে আগমন করেছে। নবী আমার ডাক দিয়া কয়, জিবরাইল, ও জিবরাইল ভাই, কি জন্য রহমতের ফেরেশতা আগমন করলো? আল্লাহর ফেরেশতা জিবরাইল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ডাক দিয়া কয়, জিবরাইল তুমি চলে যাও মুতার প্রান্তরে। আমার হাবিব, আমার দোস্ত মুতার প্রান্তরে আগমন করেছে, নিজের সেনাপতি হইয়া ইসলামের জন্য যুদ্ধ করবে, ইসলামের বিজয় আনবে। সে যখন মুতার প্রান্তরে মদিনায় তার একজন সাহাবী মারা গেছে, যার নাম হলো মুআবিয়া ইবনে মুআবিয়া আল জুমারি। সেই সাহাবী মারা গেছে, আমার পয়গম্বর মুতার প্রান্তরে আছে, ওই সাহাবীর জানাজা হয়ে যায়। আমার নবীকে বড্ড মহাব্বত করে মুআবিয়া ইবনে মুআবিয়া আল জুমারি। রে জিবরাইল চলে যাও, ওই সাহাবীর গাইবী জানাজা আমার পয়গম্বরের করতে হবে, তুমি চলে যাও চলে যাও, আমার পয়গম্বর ইমাম হয়ে যাবে। মুতার প্রান্তরে দাঁড়িয়ে থাকা সাহাবীরা মুক্তাদি হয়ে যাবে রে জিবরাইল। শুধু তাই নয়, আমি আল্লাহর ঘোষণা, তুমি সাথে কইরা এক লক্ষ চল্লিশ হাজার রহমতের ফেরেশতা মুতার প্রান্তরে নিয়ে যাও। আল্লাহু আকবার জোরে বলেন। অনবী আমার, আল্লাহর কথা হলো আপনি গাইবী জানাজার নামাজটা পড়ায়া দিবেন, আপনার ওই সাহাবীর গাইবী নামাজের জানাজা হয়ে যাবে, আপনি হবেন ইমাম, এই সাহাবীরা হবে মুক্তাদি। আমার সাথে এক লক্ষ চল্লিশ হাজার রহমতের ফেরেশতা আগমন করেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই এক লক্ষ চল্লিশ হাজার রহমতের ফেরেশতার বহর নিয়ে আসলাম। এরা সামনের কাতারে দাঁড়াইবে সত্তর হাজার, দ্বিতীয় কাতারে দাঁড়াইবে সত্তর হাজার, সাহাবীরাও দাঁড়ায়া যাবে। সত্তর হাজার করে করে এক লক্ষ চল্লিশ হাজার রহমতের ফেরেশতা আল্লাহর বান্দার জানাজার নামাজে অংশগ্রহণ করবে। নবী আমার যখন জানতে পারলো আল্লাহর পয়গম্বর ইমাম হইয়া মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজার নামাজটা আল্লাহর পয়গম্বর গাইবে জানাজার নামাজটা পড়ায়া দিলেন, সাহাবীরা দাঁড়িয়ে গেছেন, এক লক্ষ চল্লিশ হাজার রহমতের ফেরেশতা দাঁড়িয়ে গেছেন, জানাজা হলো, দোয়া হয়ে গেল। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে কয়, জিবরাইল ভাই, আমি একটা বার জানতে চাই আমার এই সাহাবী এত দামি কেমনে হইল, আমার সাহাবী কি জন্য এত দামি হয়ে গেল? তার জানা যায় এক লক্ষ রহম এক লক্ষ চল্লিশ হাজার রহমতের ফেরেশতাকে আল্লাহ মুক্তাদি বানাইয়া পাঠায়া দিল। কি আমল করার কারণে একটু তুমি আমাকে শোনায়া দাও, জানায়া দাও। আল্লাহর ফেরেশতা জিবরাইল ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই সাহাবীর ছোট্ট একটা আমল আল্লাহর কাছে প্রিয় হয়ে গেল, পছন্দনীয় হয়ে গেল। পয়গম্বর ডাক দিয়া কয়, জিবরাইল ভাই, কি আমল করলো আমার সাহাবী আমার জানায়া দাও। আল্লাহর ফেরেশতা জিবরাইল ডাক দিয়া কয়, নবী গো, এই সাহাবীর হায়াতের জিন্দেগিতে এই সাহাবী যেখানেই যাইতো জমিন দিয়ে হাঁটতো আর পড়তো কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আওয়াজ কইরা জোরে বলেন দেখি আল্লাহু আকবার। আল্লাহর ফেরেশতা ডাক দিয়ে কয়, জিবরাইল জিবরাইল ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ফেরেশতা এই আল্লাহর বান্দা হায়াতের জিন্দেগিতে আপনার সাহাবী সদা সর্বদা হর হামেশা রাত হোক দিন হোক, আল্লাহর বান্দা যখন সময় পাইতো জবানটা বন্ধ রাখতো না, জবানটা বন্ধ রাখতো না। আল্লাহর বান্দা জবান দিয়া সূরা ইখলাস তেলাওয়াত করতো। সূরা ইখলাস তেলাওয়াত করার কারণে, সূরা ইখলাস আমল করার কারণে আল্লাহ হইল খুশি। আল্লাহর বান্দা মারা গেছেন মদিনায়, আল্লাহ তাআলা বলে দেয় এই দামি সাহাবীর জানাজা পড়াইতে হবে আমার নবীর। কিন্তু নবী যখন যুদ্ধের ময়দানে, ও জিবরাইল, না না না, এটা হয় না, চইলা যাও চইলা যাও, আমার নবীরে গিয়ে জানায় দাও নবীর জানাজা করতে হবে, গাইবি জানাজা হবে, এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা ওই জানাজায় অংশগ্রহণ করবে। এ মুসলমান বাবারা, আমার নবীকে জানিয়ে দেওয়া হলো, এত সম্মান ইজ্জত হওয়ার কারণ হলো আপনার সাহাবী হায়াতের জিন্দেগিতে সূরা ইখলাসের আমল কইরা কবর জগতে রওনা করে দেয়। আওয়াজ কইরা জবানটা খুলিয়ে বলেন না সুবহানাল্লাহ। এ তারাশের এলাকার বাবারা, এ ভানাসেন বাবারা, যেই আমলটা আমি আপনাদের দিয়ে দিলাম, যদি আমলটা আমি আর আপনি হায়াতের জিন্দেগিতে করতে পারি, আপনি বাড়ির কাজ করবেন সূরা ইখলাস পড়বেন না, আপনি রাস্তা দিয়ে হেঁটে যাইবেন সূরা ইখলাস পড়বেন না, আপনি বাড়ির অন্য কাজ করবেন জমিনের ভিতর কোদাল দিয়ে দিয়ে হাল চাষ করবেন সূরা ইখলাসের আমল করবেন, মায়েরা রান্না করবে সূরা ইখলাসের আমল করবে, মায়েরা ঘরের কাজ করবে সূরা ইখলাসের আমল করবে। আমরা যদি এই সূরা ইখলাসের আমলটা করতে পারি, যেদিন মারা যাব কেবলমাত্র ভাদাসের মানুষ নয়, তারাশের মানুষ নয়, সিরাজগঞ্জের মানুষ নয়, ঢাকার মানুষ নয়, আসমান থেকে রহমতের ফেরেশতা পাঠাইয়া আমাদের জানাজাকে সুন্দর বানায় দেবেন একজনা। আওয়াজ কইরা জোরে বলেন না তিনি কে? একদিন কিন্তু দুনিয়ায় ছিলাম না, বর্তমানে আছি, আবার একদিন থাকবো না, না না, থাকার জায়গা দুনিয়া না। আল্লাহ তাআলা কয়েকটা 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 সেকেন্ড, কয়েকটা মিনিট হায়াত দিয়া আপনাকে আমাকে দুনিয়া পাঠায়া দিল। এ বাবারা, এই দুনিয়া থেকে যখন কবরে চলে যাব, এই দুনিয়া থেকে আল্লাহর বান্দারা যখন কবর জগতে চইলা যাব, এই কবরটা আমার কেমন হবে, এই কবরটা সাজাইলাম কিনা, এই কবরটা সুন্দর বানাইলাম কিনা। দুনিয়াতে আপনি বাড়ি বানাইলেন, সুন্দর করে টাইলস করলেন, সুন্দর করে নেপলেন, সুন্দর করে ফুল দেয়া ডেকোরেশন করলেন। আল্লাহর বান্দারা, এটা তো অস্থায়ী ঘর, সুন্দর করে বানাইলেন। চিরস্থায়ী ঘরটা বলেন তো ফুল দিয়া টাইলস দিয়া সাজাইবার প্রয়োজন আছে না না?
ছয় দিনই পরে নখ খসে যাবে, নয় দিনই পরে চুল। কবর গৃহের সামান প্রেতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। সতেরো দিনে নখ সতেরো দিন পেটে পেটে সব প্রকার খাদ্য হবে, সাত দিন পরে গোসগুলো সব পোকা খেয়ে নিবে। সতেরো দিনে পেটে পেটে সব প্রকার খাদ্য হবে, সাত দিন পরে গোস্তা খাবে না, কঙ্কাল পরে রবে। ওরে নব্বই দিন হার গুলি সব, নব্বই দিন হার গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। এ দুনিয়ার মুসলমান, বাড়ি বানাইলা, সুন্দর কইরা টাইলস লাগাইলা, সুন্দর কইরা ফুল দিয়া ডেকোরেশন করলা, কিন্তু তোমার চিরস্থায়ী ঘর কবরটা তুমি আমল দিয়ে সাজাইলা না, তুমি নেক আমল দিয়ে সাজাইলা না, টাইলস লাগাইলা না, মুজাহিদ লাগাইলা না, ফুল দিয়া ডেকোরেশন করলা না। আল্লাহর বান্দারা আওয়াজ কইরা বলেন তো, আমরা একদিন এই কবরে যাব কি যাব না? আরো জোরে বলেন, যাব কি যাব না? যারা বললেন না মনে হয় কোনোদিন মরবেন না, আওয়াজ কইরা বলেন তো যাব কি যাব না? এই কবরটাকে সুখের জায়গা বানানোর দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহর বান্দারা, দুই নম্বরে যে আয়াতটা তেলাওয়াত করেছি আমি, এই আয়াত থেকে একটা ঘটনা দিয়া আমি আপনাদের বুঝাইয়া আমি আমার যেই দায়িত্ব ওই দিকে চলিয়া যাব। বাবারা আমার, কেন একটু কয়েকটা কথা বলতে চাই, কারণটা হলো আল্লাহর বান্দারা সবাই তো আমরা আজকে মনে কিছু ব্যথা নিয়ে এখানে আগমন করলাম, বিশেষ কইরা আজকে সারাটা দিন যেন কেমনটা মন খারাপ। সন্ধ্যাবেলা যখন বাড়ির ভিতরে আমার বোনেরা সবাই আগমন করলো, বাড়ির ভিতরে কত আনন্দ।
কিন্তু আমি ঘরের দিকে তাকাইয়া দেখলাম ঘরটা কেমন যেন শূন্য শূন্য লাগে। এ মুসলমান, আজকে ভাদাস গ্রামে এমন কোন বাড়ি নাই যেই বাড়িতে মেহমান আসে নাই। কিন্তু বাবার আরে একটা বার কি খেয়াল করেছো, কি বাজার করলা, কি রান্না করা হবে, কারা খাইতেছে না? যে তোমাকে আদর কইরা সোহাগ দিয়ে বড় বানাইলো, ওই মানুষগুলোই তো আজকে পাকুড়িয়ার পারে কবরের ভিতরে ঘুমাইয়া আছে। ওই মানুষগুলোকে আজকে একটা দানা খাওয়ানো হবে না। আল্লাহর বান্দারা, মা তোমার বাড়িতে আগমন করে নাই, মা তোমার কাছ থেকে কিছুই চাই নাই, কিন্তু নবী আমার বলে এই মাহফিলের চতুর্পাশ দিয়ে মা আর বাবার রূহগুলো ঘোরাঘুরি শুরু কইরা দিছি, আর আপনার মুখের দিকে বারবার করে তাকাইতেছে না। ডাক দিয়া কয়, বাবা রে, তোরে জাকারিয়া বানাইতে গিয়া মালিকের নাফরমানি কইরে কবরে আইসা ধরা খাইয়া দুনিয়া থেকে কবরে আসার পরে কবরটা হয়ে গেছে সংকীর্ণ। এত সংকীর্ণ, আল্লাহ যখন বলে দিছে ধাক্কা মার, ডান পাশের মাটিগুলো বাম দিকে চেপে যায়। নবী আবার ডাক দিয়া কয়, দুনিয়ার আমার উম্মতেরা, কবরের মাটি যখন ডান দিক থেকে বামে চেপে আসে, হাড়গুলো কর্মার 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 কইরা ডানের হাড়গুলো বামে ঢুকে যায়। বামের পাশে মাটি যখন চাপ দেয়, বাম পাশের হাড়গুলো ডান পাশে কর্মার কর্মার কইরা ঢুকে যায়। জাহান্নামী সাপ বিচ্ছু দিয়া কবরটা পরিপূর্ণ, কবরটা আযাবুল যখন কবর হয়ে যায়, ওই কবরে আব্বার আম্মা হাউমাউ হাউমাউ করিয়া চিৎকার পারে চিৎকার পারে চিৎকার পারে। আমি আর তুমি ছাড়া দুনিয়ার সব মাখলুকগুলো শুনতে পায়। এ মুসলমান, এই জন্যই তো মাঝে মধ্যে দেখবেন গরুকে বেঁধে রাখা হয়, গরু কিন্তু দৌড়া চইলা যায়, কবরের কাছে আর থাকে না। গরুগুলো কবরের আযাব শুনতে পায়, মাইয়াতের কান্না শুনতে পায়। এ আল্লাহর বান্দারা, অন্যান্য মাখলুকগুলো কবরের আযাবের মানুষের চিৎকার কান্না শুনতে পায়, কিন্তু তুমি আর আমি পাই না। ওই মাটির কবর যদি আব্বা আম্মার জন্য যদি আযাবুল কবর হইয়া যায়, ওই মা বাবার রূহগুলো আজকে চতুর্পাশে দাঁড়াইয়া তোমার মুখের দিকে তাকা ডাক দিয়া বলতেছে, ডাক দিয়া বলে, বাবা সাজুরে, একটু কি আমার জন্য আজকে হাত তুলে দোয়া করবি না? রেখে আসা সম্পদ থেকে কিছু কি আমাদের জন্য সদকা করে দিবি না? দে রে বাবা দে, এ তো আযাব আর সহ্য হয় না। এ মুসলমান, এ ভাদাস গ্রামবাসী, লম্বা করবো না। এই কবরে কার কবরটা যেন আযাবুল কবর হয়ে গেছে, কার মা বাবা জানি আযাবুল কবরে গ্রেফতার আছে, কার সন্তান জানি বিদায় নিয়ে কবরে ঘুমায় আছে। দিল ভাঙ্গা মানুষগুলো আজকে আইসা বৈশা গেলে না, প্রাণ বইরা দোয়া করব আল্লাহ যেন এই মুরব্বীদের চোখের পানির বিনিময়ে, আপনাদের হাতের বিনিময়ে, বিশ্বনবীর উসিলায় ভাদাস কবরস্থানের প্রত্যেকটা মাইয়াতকে আমার আল্লাহ কিয়ামত পর্যন্ত মাফ কইরা দেয়। জবানটা খুলিয়া বলেন না আমিন, আর একবার বলেন আমিন, আবার জোরে বলে আমিন। এ বাবারা বলো তো একদিন কবরে যাব কি যাব না? সবাই জোরে বলো, যাব কি যাব না? একটা আমল বইলা বায়ানটা শেষ কইরা আমি আমার ওই দিকে চলিয়া যাইব। এ মুসলমান, দুই নাম্বার যে যে আয়াতটা বললাম, আল্লাহ রব্বুল আলামিন বলেন দুনিয়ার সব মানুষকে দুনিয়া পাঠায়া দিলাম, সবাই কম বেশি কাজ কর্মের মধ্যে ব্যস্ত থাকে, কেউ ব্যবসা করে, কেউ চাকরি করে, কেউ কৃষি কাজ করে। দুনিয়ার মানুষের পেটে খাবার লাগাই জন্য কাজ করে, দুনিয়ার মানুষের পরিবার আছে এই জন্য দুনিয়ার মানুষ পরিবারের জন্য কাজ করে। কিন্তু আমি রবের তো পরিবার নাই, আমি রবের তো ছেলে নাই, মেয়ে নাই, কেউ নাই, আমি রবের তো কাজ করার দরকার নাই। আল্লাহ ডাক দিয়ে বলে এরপরও আমি আল্লাহ চব্বিশটা ঘন্টায় একটা কাজ করি। সুবহানাল্লাহ, আমি রব চব্বিশটা ঘন্টায় একটা কাজ করি। এ ভাদাসের বাবারা, আমার আল্লাহ চব্বিশ ঘন্টা কি কাজটাই না করে। আল্লাহ ডাক দিয়ে বলে ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, দুনিয়ার মানুষ, আমার বান্দা বান্দিরা শুনিয়া রাখো, শুনিয়া রাখো, আমি আল্লাহ একটা কাজ কি করি চব্বিশ ঘন্টা, ওই কাজটা হলো আমি আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত মহাব্বত আর ভালোবাসা, যেই নবীরে না বানাইলে এত সুন্দর দুনিয়া বানাইতাম না, যেই নবীরে না বানাইলে তোমাকে বানাইতাম না, যেই নবীরে না বানাইলে এত সুন্দর আয়োজন করতাম না, ওই নবী আহম্মদ আর মুহাম্মদ আমার হাবিবুল্লাহর উপরে আমি আল্লাহ চব্বিশটি ঘন্টা দরুদ পড়ি, দরুদ পড়ি, দরুদ পড়ি। আওয়াজ কইরা জোরে বলেন না সুবহানাল্লাহ।
আমার আপনার রব আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীর উপরে চব্বিশ ঘন্টা দরুদ পড়ে, আল্লাহর ফেরেশতারা পড়ে, গাছ বৃক্ষ তরুলতা পড়ে, সব মাখলুকগুলো পড়ে। নবীর উম্মত হইয়া বলেন তো আমাদের নবীর শানে দরুদ পড়ার দরকারটা আছে না নাই? জোরে আওয়াজ কইরা বলেন আছে না নাই?